Hello viewers, welcome to my video blog. এইবার উইকেন্ডে গিয়েছিলাম Fortis Downtown Resort-এ, যেটা ঢাকার বেশ কাছে। ইনফ্যাক্ট ডিরেক্ট উবার নিয়েই যেতে পারবেন। এটা ভাটারা একশো ফিট রোড থেকে বেশ কিছুটা সামনে। তো আমি ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম ওদের ডে লং প্যাকেজটাতে। ডে লং প্যাকেজটা তেইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় অ্যান্ড এটা উইকেন্ডের ব্যাপারে, উইকডেতে আরও কিছুটা কম রাখে। ওদের ডে লং এবং ইভিনিং দুইটা প্যাকেজ থাকে। ইভিনিং প্যাকেজটা আরও কিছু কম। ডে লং প্যাকেজটা সকাল দশটা বা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত এবং ইভিনিং প্যাকেজটা বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর উইকডেতে সেম প্যাকেজটা আরও বেশ কিছু কমে হয়। আমি ফুল ডিটেলস আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। যেটা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি আছে, যেটা মোস্টলি চাইল্ড এবং কিছু কিছু অ্যাডাল্টদের জন্য বলা যেতে পারে। তো দোলনা থেকে শুরু করে ওদের বলা যেতে পারে একটা টয় হাউস অ্যান্ড বিভিন্ন সুন্দর সুন্দর অ্যাক্টিভিটির ব্যবস্থা আছে। রেস্টরুম, ওয়াশরুম, নামাজের জায়গা থেকে শুরু করে বাকি সব কিছুই ওদের এই টোটাল প্রশস্ত এরিয়াটার মধ্যে পেয়ে যাবেন। বেশ খুব ভাস্ট একটা এরিয়া নিয়ে টোটাল আয়োজনটা করেছে এবং বেশ বড়সড় এরিয়া, ঘুরতেও বেশ ভালো লাগে। ওদের যে এস্টাবলিশমেন্টগুলো আছে, যে আর্কিটেকচারগুলো আছে, এটা বেশ সুন্দর। রাইডিং রাইডিংয়ের বেশ কিছু ব্যবস্থা আছে ওদের এখানে। ট্রাই সাইকেল, বাইসাইকেল এরকম এবং সিঙ্গেল রাইডারের জন্য তিন রকমের সাইকেলের ব্যবস্থা আছে, যেটা দেড়শো থেকে আড়াইশোর মধ্যে রেঞ্জ পড়ে। এগুলো বেশ মজা রাইড করতে। আমরা তিনজন মিলে ট্রাই সাইকেল নিয়েছিলাম, তো ট্রাই সাইকেলে ঘুরতে বেশ ভালোই লাগলো। একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। সাইকেল যদিও আগেও রাইড করেছি। তো প্রথমে ঢুকে যেটা করলাম, ওদের আশেপাশে সবটা দেখে নিলাম, বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো বেশ ভালো লাগলো। নিজেরাও কিছু ট্রাই করেছি এখানে। আর ঢুকলে এগুলো সব কমপ্লিমেন্টারি। আর বাচ্চাদের জন্য যে ব্যবস্থাটা বেশ সুন্দর বলবো যে, এবং ওদের এখানে যথেষ্ট স্পেশিয়াস বসার জায়গা আছে এবং চারিপাশের পরিবেশটা বেশ সুন্দর, মানে একদম পিসফুল এনভায়রনমেন্ট বলা যেতে পারে। ছায়া ঘেরা অবস্থায় বেশ কিছু বসার জায়গা আছে, মাঠগুলো বেশ সুন্দর, ওয়েল ম্যানেজড। ওভারঅল এক্সপিরিয়েন্সটা বেশ ভালো ছিল, বলা যেতে পারে রিসোর্টের মধ্যে মোটামুটি ফোর স্টার এক্সপিরিয়েন্সের মতো। তো আমরা ফার্স্ট চারপাশে ঘুরে দেখলাম, এই গাছগুলোতে পাখির বাসার মতো করে রাখা আছে, যেটা বেশ ভালো আছে, মানে ভালো লেগেছে আমার কাছে। দূর থেকে সুইমিং পুল দেখা যাচ্ছে। আমরা একটু পরেই লাঞ্চের ইভেন্টে চলে যাব। লাঞ্চটা শেষ করে দেন আমি লাঞ্চের টোটাল মেনু অ্যান্ড ডিটেল বলবো। ওদের লাইভ মিউজিক থাকে লাঞ্চে, লাঞ্চের এক্সপিরিয়েন্সটা বেশ ভালো ছিল। আমরা যেদিন গিয়েছিলাম ওদিন বুফে লাঞ্চ পেয়েছি।
টোটাল লাঞ্চ মেনুটা আমার মনে হয়েছে প্রায় দেড়শো থেকে দুইশো দেড়শো মানুষের অ্যারেঞ্জমেন্ট অ্যাটলিস্ট করা যাবে। লাইভ মিউজিক ছিল অ্যান্ড ফুডের আইটেম খুব, মানে আমরা আমাদের রেগুলার যে বুফেগুলো হয় অত অত আইটেম না থাকলেও বাট যে আইটেমগুলো ছিল বেশ ভালো। ওদের স্পেশালি লাইভ মিউজিকের সাথে আপনি সুন্দর মতো ওখানে নিজের মতো করে খেতে পারছেন, এটা এটা বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স। তো প্রথমেই বেশ কিছু বাংলা আইটেম থেকে শুরু করে ভর্তা, সালাদ অ্যান্ড এখানে ছিল আরও আপনার বিভিন্ন I think chicken salad ছিল, নর্মাল যে সালাদ আইটেমগুলো থাকে এগুলো ছিল। এর পাশাপাশি একটা চাটনি ছিল, চাটনিটা বেশ মজা। আর মেইন ডিশের মধ্যে যদি বলতে চাই, আপনার প্লেন রাইস, এরপরে ফ্রাইড রাইস, দেন ওই সাইডে একটা পোলাও আইটেম আছে। পোলাও ঠিক পাশেই এখানে ছিল চিকেন রোস্ট, যেটা বেশ মজা লেগেছে। চিকেন ফ্রাইটাও খারাপ ছিল না, বিফ আইটেমটা বেশ ভালো ছিল। অ্যান্ড ওদের সবচেয়ে ভালো যেটা যে রিফিল থাকে। রুই মাছ, রুই মাছের সাইজ বেশ বড়, ছোট মাছের ব্যবস্থাও ছিল অ্যান্ড ডাল। এরপর পরই চলে গেলাম ওদের পুল এরিয়াটাতে। পুল এরিয়াটা বেশ বড় সড়ো, জাকুজির ব্যবস্থা ছিল। জাকুজি যদিও মানে ফুল টাইম আমি এটা অ্যাক্টিভ পাইনি, but most of the time active ছিল। দেখতেই পাচ্ছেন পুল এরিয়াটা বেশ লম্বা অ্যান্ড বাচ্চাদের জন্য আলাদা এরিয়া রয়েছে, অ্যাডাল্টদের জন্য আলাদা এরিয়া রয়েছে অ্যান্ড বেশ পরিষ্কার পানি ছিল। তো আমার ফুল এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। চেঞ্জিং রুমটা নিচে, নিচে গেলে ওখানে আলাদাভাবে টাওয়েলের ব্যবস্থা আছে। তো নিচে গিয়ে ড্রেস চেঞ্জ করে এসে আমরা মোটামুটি নেমে গিয়েছিলাম, যেটার ভিডিও করিনি। দেন ওদের এখানে পাশেই বসার জায়গা আছে। ওদের পুল এরিয়াটা বেশ ভালো লেগেছে আমার। পুল থেকে বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যার ভিউটা ছিল অন্যরকম সুন্দর। দিনের যে সৌন্দর্য সেটা থেকে নির্মলতা একটু অন্যরকম ছিল। তো এই সন্ধ্যার সময়টা আশেপাশে দেখলাম, তো ওরা মশা মারার জন্য ধূপ দিচ্ছিল। এগুলো সব দেখে আশেপাশে আরেকবার একটু ঘুরে দেখলাম, যেহেতু প্রায় যাওয়ার সময় চলে আসছে। যদিও বের হওয়ার টাইম আটটা পর্যন্ত, বাট আমরা একটু আগে বের হয়ে যেতে চাচ্ছিলাম, যেহেতু সাথে বাচ্চা কাচ্চা ছিল। ওভারঅল মেমোরেবল ডে আউট ছিল। আমি রেকমেন্ড করবো সবাইকে। ভবিষ্যতে আরও এমন ট্রাভেল ব্লগ পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.